নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ নিয়ে এসেছি একটা ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি, যেটা বানাতে মাত্র 10 মিনিট লাগবে। ছবি দেখে আশা করি বুঝতেই পেরেছেন, আজ শেয়ার করছি মিষ্টির দোকানের মতো গুজিয়া সন্দেশের রেসিপি। আমার মতো হয়তো অনেকেরই প্রিয় এই গুজিয়া সন্দেশ। তাহলে চলুন ঝটপট এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। গুজিয়া বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে সিঙ্গেল টোন দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো খেতে আরও বেশি ভালো হবে। তো লিকুইড দুধটা দেওয়ার পর এটাকে হালকা গরম হতে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। লিকুইড দুধটা ফুটে যাওয়ার পর যদি গুঁড়ো দুধটা এর মধ্যে মেশানো হয়, তাহলে কিন্তু গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশবে না, লাম্পস থেকে যাবে। তাই লিকুইড দুধটা হালকা একটু গরম হলেই এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ অ্যাড না করে এখানে বেশি পরিমাণে ফুল ক্রিম দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করেও কিন্তু এই গুজিয়া তৈরি করতে পারেন। যাই হোক, লিকুইড দুধ এবং গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচ মতো ঘি আর 1/4 কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা ওজনে 50 গ্রাম মতো রয়েছে। তো আবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তারপর এই মিশ্রণটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে একদম শুকনো করে নিতে হবে। ফ্লেভারের জন্য আমি এখানে একটা ছোটো এলাচের দানা বের করে সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ব্যাস, আর তো কিছুই মেশানোর নেই। এবার জাস্ট এই মিশ্রণটাকে খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে একদম শুকনো করে নিতে হবে। আমি এই পুরো প্রসেসটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই মিশ্রণটা একদম ঘন করে নিতে সময় লাগবে 5 থেকে 6 মিনিট মতো। আর এই সময়টাতে কিন্তু আমি এই মিশ্রণটাকে ক্রমাগত নাড়াচাড়া করেছি, এক সেকেন্ডও নাড়াচাড়া বন্ধ করিনি। এতে দুটো সুবিধা হবে, এক হচ্ছে ফ্রাইং প্যানের নিচে মিশ্রণটা ধরে যাওয়ার চান্স থাকবে না, আর দ্বিতীয় হচ্ছে মিষ্টির টেক্সচারটা ভীষণই স্মুথ হবে, মানে এর মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। আর মিশ্রণটা যত বেশি স্মুথ হবে মিষ্টি খেতেও কিন্তু ততই বেশি ভালো লাগবে। যাই হোক, মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ফ্রাইং প্যান থেকে ছেড়ে এসেছে আর টেক্সচারটা এরকম একটা সেমি সফট ডোয়ের মতো হয়েছে। মিশ্রণটাকে কিন্তু এর থেকে বেশি আর শুকনো করতে হবে না, কারণ ঠান্ডা হওয়ার পর মিশ্রণটা এমনিতেই আরও একটু শুকনো হয়ে যাবে।
অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে একটু পাকিয়ে দেখে নিতে পারেন। যদি দেখেন এটাকে যেমন ইচ্ছা তেমন শেপ দেওয়া যাচ্ছে, মানে লম্বা করতে চাইলে লম্বা হচ্ছে, গোল করতে চাইলে গোল হচ্ছে, তখনই বুঝতে হবে মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেওয়ার পরও আমি এটাকে আরও মিনিট দুয়েকের জন্য এভাবেই কনস্ট্যান্ট নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আবারও সেই যত বেশি নাড়াচাড়া করা হবে মিশ্রণটা কিন্তু তত বেশি স্মুথ হবে, আর তার সাথে মিশ্রণটা একটু তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। তবে এই মিশ্রণটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে দেব না, মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা দিয়ে আমাদের গুজিয়াগুলো তৈরি করে নিতে হবে। হালকা একটু ঠান্ডা হতেই কিন্তু মিশ্রণটা দেখুন আগের থেকে আরও একটু টাইট হয়ে গেছে, মানে এবার একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। তো এবার হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে হাতের মধ্যে, মানে দু হাতের তালুতে এভাবে একটু লম্বা করে গুজিয়ার শেপ দিয়ে নিতে হবে। গুজিয়ার শেপ দেওয়াটা তো আর মুখে বলে বোঝানোর কিছু নেই, এটা দেখলেই আশা করি বুঝতে পারবেন যে কিভাবে শেপটা দিলাম আমি। অল্প একটু পোর্শন হাতের মধ্যে নিলাম প্রথমে, তারপর এটাকে প্রথমে এভাবে একটু লম্বা করে নিলাম। একটু লম্বাটে হয়ে গেলে দুটো মুখ এভাবে একসাথে জুড়ে দিলেই গুজিয়া রেডি হয়ে যাবে। তো একই রকমভাবে সমস্ত গুজিয়া সন্দেশগুলো আমাদের তৈরি করে নিতে হবে। কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়ার মতো দারুণ সুস্বাদু একটি মিষ্টির রেসিপি এটা। আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই মিষ্টিটা ভীষণ পছন্দ হবে, এটা আমার গ্যারেন্টি। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই গুজিয়া সন্দেশের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও অবশ্যই অন করে দেবেন সমস্ত নিত্য নতুন রেসিপি ভিডিওর আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন, 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে এতগুলো গুজিয়া সন্দেশ তৈরি হয়েছে। রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।